আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমরা ইয়াশের নতুন ছবি toxic নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। তার বার্থডে উপলক্ষে Geetu Mohandas তার ডিরেক্টর নতুন একটা শর্ট টিজার তৈরি করেছেন। এটা মুভি সম্পর্কে কিছুই বলে না, সেখানে শুধু আমরা দেখতে পাই ইয়াশের সেম লুক থাকে, অলমোস্ট কেজিএফ এর মতোই। একটা নতুন ল্যাভিশ পার্টিতে ক্যাসিনোতে সে যায়, প্রচুর ড্যান্সার থাকে, তাদের প্রচুর উত্তেজনাপূর্ণ কিছু সিন থাকে। যদিও অনেক বিতর্কিত হয়েছে এই সিনগুলা, কিন্তু তবুও এই টাইটেলটাই বলে দেয় ফেরি টেল ফর অ্যাডাল্টস আর কি, বা গ্রোন আপস। তো let's see কেমন দেখাচ্ছে আর কি। আমার কাছে খুব একটা আহামরি কিছু লেগেনি, কিন্তু production quality is very high. Let's hope for the best. আশা করি ভালো হবে। ইয়াশের যে ছবিটা আছে এখন, যে এটা আমরা টিজার দেখলাম, সেখানে তেমন কিছু রিভিলই করে নাই। এখন এটা যদি 1.5-2 মিনিটের বেশি হতো বা 1.5 মিনিটের উপরে হতো, তাহলে প্লটটাও একটু আমরা কিছু বুঝতে পারতাম। অনেকটা সালমান খানের টিজারের মতোই হয়েছে যে শুরু হতে না হতেই শেষ। তো এটা আরও শর্ট ছিল। তো let's see, সামনে আরও অনেক মাস বাকি, যেহেতু সামনে মে বা এপ্রিলের দিকে রিলিজ করবে। Let's hope for the best. আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, নতুন অনেক ভিডিও এসেছে, লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের ফেসবুক পেজ আছে, ওখানে যাবেন। Thank you.